অনেক বোন এখানে যারা আসছেন আপনারা হয়তো পাচক তো নামাজে পড়েন মাসাল্লা স্বামীর আনুগত্য করা এটাকে আমি বলি তিতা করল্লার মতো আমল এটা করতে মন চায় না অনেক মহিলা কোরআন তেলাওয়াত করতে রাজি দোয়া রাজি সবই ঠিক আছে স্বামীর কথা শুনতে রাজি না স্বামীর কথাটা মানতে রাজি না স্বামীটা যদি একটু মনে হয় একটু বেকুব সেকুপও হয় আমি একটা কথা প্রায় বলি পৃথিবীতে বহু বুদ্ধিমান পুরুষ আছে একটাও চালাক স্বামী নেই কি বুঝলেন পৃথিবীতে বহু চালাক পুরুষ আছে কিন্তু একটাও চালাক স্বামী নেই কারণ সব মহিলার কাছে তার স্বামীটা একটু যত পাবলিক হোক অনেক বড় পলিটিশিয়ান ঘরের মহিলার কাছে বোকা মহিলারা এভাবে মনে করেন তো শয়তান তাদের কাছে এমন ভাবে এটাকে তুলে ধরে যে তারা স্বামীর আনুগত্য করতে চান না মানতে চান না যে সে বোকা কি মানব তার এটা আমাদের জন্য একটা অ্যাসিড টেস্ট বিশেষ করে আজকের এই জোয়ার যখন চলছে বিরোধী জোয়ার গোটা বিশ্বে নানাভাবে প্রপাগান্ডা চালানো হচ্ছে আমাদের মা বোনদের বন্ধুরকে বিপদগামী করবার জন্য কখনো স্বাধীনতার নাম দিয়া কখনো মত প্রকাশের স্বাধীনতার নাম দিয়া নানা নাম দিয়া আপনারা এই জায়গাটাতে শরিয়ার সীমানা এবং যৌক্তিক নির্দেশ যতদিন স্বামীরা করবেন ততদিন পর্যন্ত তাদের আনুগত্য করবেন বুঝে আসুক আর না আসুক সবর করবেন যদি উল্টা হয় আল্লাহ তালের বিনিময় জানা দিবেন ইনশাল্লাহ সেই সাথে চেষ্টা করবেন নিজের সম্ভ্রমকে হেফাজত করার মেয়েদেরকে ছেলেদেরকে চরিত্রহীন যেন না হয় সে পথ থেকে তাদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন মা প্রতি নাসিয়া থাকলো শুধু এইটুকু বলবো নবী করিম সাল্লা সেই হাদিসকে আপনারা মাথায় রাখেন ইদা সাল্লা তিল মার আতু হাম সাহা মহিলারা যদি পাচক্য নামাজ পড়ে ওসামাদ শাহরাহা রমজানের রোজারা ঠিকমতো রাখে ও আচ্ছা আজ জাহা স্বামীর আনুগত্য যদি করে ও হাফিজাত ফারজাহা নিজের সম্রমকে যদি হেফাজত করে তাহলে জান্নাতের আল্লাহ রাবুল আলামিন আটটা দরজা যে কোনোটাতে তাদেরকে ঢুকার সুযোগ করে দিবেন তারা জান্নাতে প্রবেশ করতে পারবেন তো ভাইরা আমার আমাদের বোনদেরকে আমি বলতে চাই তারা যেন এই শেষের দুটি